Big Boss Gautam Pradip Faruk নিবেদিত, মোহাম্মদ আকবর আলী প্রযোজিত, প্রাচী কথাচিত্র পরিবেশিত, কাহিনী সংলাপ আবদুল্লাহ জহির বাবু, চিত্রনাট্য পরিচালনায় মন্তাজুর রহমান আকবর, সঙ্গীতে আলাউদ্দিন আলী, গীতিকার কবির বকুল এবং মন্তাজুর রহমান আকবর, মারপিট দৃশ্য পরিচালনায় ডিএস চুন্নুর ফাইটিং গ্রুপ, সম্পাদনায় তৌহিদ হোসেন চৌধুরী এবং সিনেমাটার চিত্রগ্রহণ লাল মোহাম্মদ। এবং সিনেমাটা অভিনয় করেছে মান্না, মৌসুমী, শাহিন আলম, ময়ূরী, জেসমিন, আফজাল শরীফ, ববি, মায়া চৌধুরী, মিশা সওদাগর, তারপর কাবিলা আনোয়ারা, মিজু আহমেদ সহ আরও অনেক অভিনেতা অভিনেত্রীরা সিনেমাটা অভিনয় করেছে। তো সিনেমাটার গল্পটা হলো বেসিক্যালি দেখা যাচ্ছে যে মান্না সে জেল থেকে ছাড়া পেয়েছে, একটা লোকের একটা মহিলার কাছে যাচ্ছে, বলছে যে আমার মার খবর জানেন? বলছে যে না, তোমার মা এখান থেকে চলে গেছে, মানুষের কথা সহ্য না করে চলে গেছে। মান্না বলছে যে এখান থেকে আমার কোনো নাম বলেছে বা ঠিকানা? বলছে না। বলার পর চলে আসছে। ওদিকে দেখা যাচ্ছে মৌসুমী আর ওর দাদি মায়া চৌধুরী তারা কথাবার্তা বলছে। বলার পর দেখা যাচ্ছে যে সে বলছে তুই আরাম করছিস কেন, আগে মক্কেল ফক্কেল তো একটাও আসছে না। বলছে না পারলে কি হবে, মনের একটা রস আছে না। এইসব করতে করতে তখন ওর ফোন দিয়েছে। তখনই কি করলে মায়া চৌধুরী সে দড়ি বেঁধে রয়েছে, এবার এসে এবার বলছে আমার বাঁচাও বাঁচাও। তখন মান্না এসে ছুড়ে যাবে, তখনই মৌসুমীকে ওর গলায় ছুরি রেখেছে। তারপর কয়েকজন লোক এসেছে, তারপর ধরতে গিয়ে বলেছে, এবার গিয়ে তাদের সাথে মান্না মারামারি করলে, করার পর সবাই ছুড়ে গেল। এবার ওরা কান্না বলছে তুমি মেয়ে মানুষ হয়ে, বলছে কান্না করে, বলছে আমার দাদির এই অসুখ, টাকা দরকার, এই জন্য এরম করি। অনেক কান্নাকাটি পর কিছু টাকা দিয়ে চলে আসছে। তখন একটা বস্তি থেকে দেখা যাচ্ছে ববি আর আফজাল শরীফ আছে মাজারে পানি ছুটেছে, বলছে মানুষজন টাকা দেবে। তখন এই ববি আর এই আফজাল শরীফ টাকা মানুষের বাড়ি বাড়ি টাকা খুঁজছে, বলছে আম্মা টাকা দেন। এবার মানুষের কথাবার্তা বলতে আর মানুষের কাছে টাকা নিয়েছে, একটা হোটেলে গিয়ে টাকা নিয়েছে, একটা টাকা নিয়ে মানে দুলা ভাই এভাবে টাকা নিয়েছে। তারপর মান্না এসে বলছে আমার এখানে কি একটা ভাড়া হবে ঘর? তখন বলছে ওদের সাথে দেখা করেন, একটা লোক বলে। তারপরে ওর সাথে দেখা করছে, বলছে আমার একটা ভাড়া হবে। তখনই কয়েকজন লোকের সাথে মান্নার ফাইটিং হয়, ভিলেনরা তারা চাঁদাবাজ টাকা নিয়ে মান্না ওদের সাথে মেরে তারপর ওর একটা ঘর দিয়ে দেয় মান্না। তখন ওই ঘরটা হইলো মান্না মান্না হইলেও সেখানে থাকবে সব ফ্রি। তখন আসতে গিয়ে দেখে যে জেসমিন গোসল কাজ, তারপরে সব এক এক করে ঘর দেখতে দেখতে কলে গোসল খাচ্ছে, তখনই বাথরুমে, তখন এই ওরা চান্স নিতে যায় যে আমি থাকি, এ করতে করতে ও গোসল হয়ে যায়। তারপর জেসমিন বলছে কারও থাকতে হবে না। এইভাবে বলার পর দেখা যাচ্ছে যে বলছে ওই পাশে ওইটা কে থাকে, বলছে দাদি আর ওর নাতি থাকে। এভাবে বলতে বলতে গোসল করতে যাবে, তখন ওদের সাথে দেখে কি এখানে কেন, আপনার শরীর খারাপ, এভাবে বলতে বলতে যে টাকা নিল ওই টাকাগুলো নিয়ে নিয়েছে, নিয়ে টাকাগুলো নিয়ে বলছে আর যেন সব না দেখি। এইভাবে বলার পর এবার ওর মৌসুমি তো পাগল হয়ে গেছে দেখতে, ওদিকে ওর বাড়ির থেকে ওর ঘরে দেখছে, একটা জানলা খুলে দেখতে যাচ্ছে যে কি করছে। পরবর্তীতে দেখা গেল ও ঘর থেকে বেরিয়ে কনে চলে গেছে। সারা রাত সকালে এসে বলছে আপনি কোথায় ছিলেন সারা রাত আপনার জন্য, বলছে বাড়ির পাশে একটা লোক তার সাথে কথা। এইভাবে বলতে আচ্ছা আপনি আমার সাথে কখনো এভাবে করবেন না, আপনার মতন আপনি যান। এভাবে বলতে মান্না মৌসুমের কথা কাটতে হইলে তারপরের দিন ওই যে লোকদের মেরেলো ওদের বসের আবার বলেছে, তখন ওইগুলো আবার এসে মান্নার সাথে মারামারি হয়েছে, মারা পরে ও চলে গিয়েছে। আর লোকজন সব বলছে আগে থেকে তুমি বিগ বস। তারপরে ওদিকে ওই যে যাদের মেরেছে তার আগে আবার মিশা সওদাগর দেখছে, মিশা সওদাগর বলছে তোর মেরেছে কিনা, বলছে এই লোকটা আমাদের মেরেছে। পরবর্তীতে দেখা যাচ্ছে যে এই মিশা সওদাগর বলছে এই লোক মেরেছে, বলছে শুভ মেরেছে। আর মারার পর একদিন বাথরুমে স্নান করে যা বলছে কি তোমার নাতি কোথায়, পরবর্তীতে দেখা গেল নাতি যার আগে মান্না গোসল করতে চলে গিয়ে পরে নাতি দুজনের মধ্যে একটা মিলমিশ হয়ে যাওয়ার পর কেমন করার পর কুমার বিশ্বজিৎ দেখবেন একটা গান হবে, গানটা হয়ে যাওয়ার পর ওই ওখানে এক মেয়ের বিয়ে হবে, তখন মান্নার বলছে তুমি এইসব, পরবর্তীতে বলছে সুজা তুই এখানে, মানে মান্নার মাতে পরবর্তীতে একটা ছবি কুড়ো থেকে মান্নার ছুরির আঘাত দিয়ে দেয়, তারপর ওর হাসপাতালে নিয়ে যায় এবং নিয়ে যেয়ে তাদের বলে কি তোমার হাতে কি ওইটা কি, কারো কিছু বলছেন, পরবর্তীতে বলে যে এটা আমার মা এবং ঘটনা খুলে বলে। তারপরে দেখা যায় যে রেবেকা, ময়ূরী, আনোয়ারা তারা দুই বোন আর এক ভাই, এবং আনোয়ারা বা মা মানে মান্নার দুই বোন রেবেকা, ময়ূরী, তারা দুজন বলছে আগে 31st তুই আমার নিয়ে আসবি, বলছে না আগে 31 নিয়ে আসবেন। ওর পর দেখা যাচ্ছে ময়ূরীর একটা স্লো গান হয়, গান হয়ে যাওয়ার পর রেবেকা থাকে আর এই সম্ভবত এই মিশা সওদাগর ওর বন্ধু বান্ধব 31st করছে, করতে গিয়ে দেখা যায় যে ওই রেবেকার সাথে দেখা, তখন রেবেকা ধন্যিক ওর ইজ্জত নিয়ে নেয় এবং নেওয়ার পরে ছেড়ে দেয়। তারপর ওর হাসপাতালে নিয়ে যায় এবং ও সব বলে পরবর্তী গিয়ে মিশাদের মেরে থানায় দিয়ে দেয় এবং মিজু আহমেদ ওই মিশা সওদাগর ভাই, তারপরে এসেও বলে, বলার পর দেখা যাচ্ছে যে ঘটনা সব বলে। তারপরে ও বলে আচ্ছা ওরম না হয় আপনার বোনের সাথে আমার ভাইয়ের বিয়ে দিতেন। অনেক কিছু বলার পর বলছে তোর পালে আমি মেরে ফেল দেবো। এভাবে বলার পর তখন আনোয়ার হোসেনও দিয়ে দিলে, এর দিয়ে দিলে, তারপর বিয়ে হইলো। তারপর আর থাকছে দেখি ময়ূরের সাথে দেখা করতে এসেছে আর সেই মিশা সওদাগর বাসায়। তারপর ওইটা দেখে পাগল মিশা সওদাগর কাঁদছে। মিজু আহমেদ বলছে তুই তো আরাম করলি, এরম কেউ কেউ করতে তুই আমার ভাই। বলার পর বলছে ওর সাথেও আমি বিয়ে করতে পারছি। আস্তে আস্তে ধীরে করতে কিছু দেখি শাহিন আলম আর ময়ূরী ভালোবাসে। তখন শাহিন আলম ময়ূরীর একটা দেখবেন গান আছে, গানটা হয়ে যাওয়ার পর দেখা যাচ্ছে ওরা বসে রয়েছে, মান্না দেখে ফেলেছে। এবং শাহিন আলম গিয়ে মেরেছে, তোর যেন আর এখান থেকে না দেখতে পায়। তো আনোয়ার হোসেন এসে বেয়েছে, ওদের নিয়ে চলে গেছে, বলছে তোর একদিন পারলে মেরে ফেল দেবো। এভাবে বলার পর মান্না এই মিশা সওদাগর একদিন শাহিন বলছে আমরা দুইজন ভাইরা ভাই চলো। একদিন রাত্রে ওদের দুজনা ময়ূরী আর শাহিন আলম ওরা দুইজন দৌড় মেরেছে। পরবর্তীতে ওদের কাছে মিশা সওদাগরের কাছে গিয়ে দেখা যায় শাহিন আলম মারছে আর ময়ূরীর ইজ্জত নিতে যাচ্ছে। তবে দুজন মারামারি করতে গিয়ে মান্না এসে ওদের বাসায় দেখা যায় শাহিন আলমের মেরে ফেল দিছে আর ময়ূরীর মানে পরে মান্নাকে মারার জন্য যেই যাবে তখনই ময়ূরীর পেটে ছুরি আঘাত দিয়ে দেবে। আবার ও দৌড়ে দৌড়ে থেকে আনোয়ার হোসেন চলে যায়। পরবর্তীতে দেখা যায় ওই ছুরি ও তুলেছে, দোষ হয়ে যায় ওর। পরবর্তীতে যে থানায় নিয়ে গিয়ে যে আদালতে নিয়ে যায় এবং সব কথা আনোয়ার হোসেন আনোয়ারা বলে যে ওই ও খুন করেছে, তখনই মান্না জেল হয় এবং এই ঘটনাগুলো সব মৌসুমীর বললে। বলার পর ও বলছে আমি কারো বাঁচতে দেবো না, মান্না বলছে। বলার পর দেখা যাচ্ছে যে সে বিগ বস, অনেক লোকজন ডেকেছে, বলছে আগে আমি এই ওয়ার্ল্ডে মানে আন্ডার ওয়ার্ল্ডে আমি বস। বলছে আপনি কে? তখন এক এক দুজনার গুলি করলে তখন ভয়তে সব বিগ বস হয়ে গেল। তারপরে মিজু আহমেদ তো রাগালো হয়ে গেছে, বলছে বিগ বসকে আমি ছিলাম এখানে বস একজন, বিগ বস। বলছে ভাইয়া কে? এরপরে দেখা যাচ্ছে যে মান্নার এদের মধ্যে ঝগড়া ঝাঁটি মনে হচ্ছে। একদিন দেখা যাচ্ছে যে মৌসুমীর ওই যে যেখানে মান্নার ওখানে থাকে, আবার ওই মিশা সওদাগরের লোকজন এসে মারতে যাবে, তখন গুলিতে ওদের মেরে তেড়ে দেবে। তখনই ওই যে একটা বন্দুক ওখানে পড়ে যায়, মানে জেসমিনের বাপকে মেরে ফেলে মিশা সওদাগরের লোকজন। তখনই ওই বন্দুকটা এখান থেকে পরের দিন মায়া চৌধুরী, জেসমিন আর আফজাল শরীফ দেখা যাচ্ছে ওইটা নেওয়ার জন্য মানে যে থানায় নিয়ে গিয়েছে, থানায় নিয়ে গিয়েই বন্দুকটা দেয়, বলছে না আপনার যদি কেস না নেন আমি আইসির কাছে হরতাল ডাকবো। তারপর কেস নেয়, নেওয়ার পরে যে ওই কাবিলা গিয়ে ওর কাছে বলে দিয়েছে, বলে দিয়ে তখন ওই মায়া চৌধুরী মিশা সওদাগর মারতে এসে আনোয়ারা মানে মান্নার মা দেখে ফেলে। আর এদিকে একদিন পুলিশই মানে ওদের মারতে গিয়ে পুলিশই তাড়া খেয়ে মান্না ওই আনোয়ার হোসেন বাসায় চলে যায়, গিয়ে বলে যে মা তুই, তারপর আবার কাবিলার কাছে দেয়, ও দৌড় মারে। পরবর্তীতে মানে মৌসুমীর বলে, তার মৌসুমী মান্নাকে ওরা দুইজন অনেক কথা বলে, কিন্তু আনোয়ার হোসেন মেনে নেয়। এদিকে মায়া চৌধুরী যেদিন খুন করবে আনোয়ারা দেখে ফেলে, দেখার পর বলছে যে তুই যে আর কোনো সাক্ষী ফাঁকি, তা নাসির খান মাসে মিজু আহমেদ রয়েছে। বলার পর দেখা যাচ্ছে যে পুলিশ এসে ধরে, বলছে কে দিছে, বলছে আমার তোমার এই নাজমা, বলছে আমার শাশুড়ি হয়। পরবর্তীতে দেখা যাচ্ছে কাবিলা ধরে ও ওদের বাসায় নিয়ে গিয়ে যেই গুলি করে মেরে ফেলবে। পরবর্তীতে এই যে এইটা আদালতে যাবে, আদালতে গিয়ে আনোয়ারা বলে যে আপনি কিভাবে দেখেছেন, এই তো রয়েছে। এভাবে বলার পর সব মিথ্যা কথা মতন হয়ে গেল। পরে আনোয়ারা ওসব অনেক কথা বলার পর গুলি করে মরে গেল। মরে গিয়ে মান্না এখানে ধরলে ধরে আদালতে অনেক কথা বলে, বলার পর দেখা যাচ্ছে যে কথা বলার পর মান্নার মাকে কবরে নিয়ে যাবে। আর সম্ভবত এখানে এই মিশা সওদাগরের একটা আইটেম গান আছে, হওয়ার পর দেখা যাচ্ছে কাউকে বাঁচাবো, ওদিকে নাসির খান আদালতে যাচ্ছে, মান্নাকে গুলি করে মেরে ফেলেছে। ওদিকে এই কথা কাবিলার ভয়তে কাবিলার বলছে, এবার মিজু আহমেদ বলছে, মিশা মানে ওর ভাই বলছে তুই এই বাসায় থাক, আর কাবিলার ওরা এক আস্তানায় পেটে দেখ, এক আস্তানায় গিয়ে মান্নার ওখানে গিয়ে মিজু ওই কাবিলা ফাবিলা সবাই মেরে দেয়। এদিকে একদিন মৌসুমি এই মিজু আহমেদের কাছে যায়, গিয়ে অনেক কথাবার্তা বলছে, আইগে এখানে আপনি আইবেন, আপনার সাথে কথা আছে। পরে ওরা এক জায়গায় নিয়ে গিয়ে দেখা যাচ্ছে মান্না এসে ও ধরে বেঁধে বোমা মেরে ওর উড়ে দেয়। এদিকে ভয় চলে আসে মিশা সওদাগর। তারপর মিশা সওদাগর ওর লোকজন দিয়ে মৌসুমীকে ধরে রাখে, মৌসুমীর আছে ধরে রেখে মান্না আসে এবং ওদের সাথে মারামারি করে লাস্টে গিয়ে মান্না পুলিশরা ধরা দেয় এবং সিনেমাটা শেষ হয়। তা বিগ বস মুভিটা কীভাবে ও বিগ বস হলো, কীভাবে ও ভালো মানুষ 2 নম্বর হলো, ওর বোনদের জন্য বাপ মাদের জন্য কীভাবে ও পুলিশ জেলে গেল, টোটাল কাহিনীটা দেখলে বুঝতে পারবেন। সিনেমাটা ইউটিউব চ্যানেল আছে, দেখলে বুঝতে পারবেন। এবং আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সিনেমাটা দেখে আসতে পারেন এবং আমার কথা শুনে দেখে আসতে পারেন। অবশ্যই নতুন হলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে।